তো ভিডিও শুরুতেই দেখতেছেন তো আমাকে, তো আমি যে মুখের ত্বক এতটা পরিমাণ লাল যা বলার বাহিরে, এত পরিমাণ অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে, মুখ আমার একদম ফুলে গেছে, লাল টকটক হয়ে গেছে, প্রচুর পরিমাণ অ্যালার্জি। জানি না কী জন্য হঠাৎ করে এরকম হলো। শুধু অ্যালার্জিতে সমস্যা না, জ্বর আছে, মাথা ব্যথা, এরকম বিভিন্ন ধরনের সব কিছুতে জ্বরে ধরছে। তো যাই হোক, অসুস্থ হইলে তো রান্না বান্না করে খাইতে হইব, করার কিছু নাই। তো রান্না বান্নার জন্যই তো সব কিছু এখানে নিয়েছি, কী কী রান্না করব। তো রান্নার জন্যই তো শশা নিয়েছি, ইলিশ মাছ। তো শশা দিয়ে ইলিশ মাছ রান্না করবো আর ঢেঁড়স ভাজি করব। তো কীভাবে কি রান্না করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটির সাথে থাকুন। আর এইদিকে ইলিশ মাছ এই যে কাইটে ধুয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু মাখিয়ে রাখবো রেস্টে। তো মাখানো শেষ, এই পর্যায়ে আমি ওই দিকটায় শসাটাকে একটু সিদ্ধ দিয়ে নিলাম যে 2-1 মিনিটের জন্য। তো শসা সিদ্ধ হয়ে গেলে তো এই চুলায় আমি আবারও রান্না বসাই দেব ইলিশ মাছের জন্য পেঁয়াজ। তো পেঁয়াজটা কিছুটা ওই যে ভাইজা নিয়েছি আর কিছু দিয়ে তো মাখাই রাখছি। তো এই পর্যায়ে আমি এখন আবার কষিয়ে নিলাম মাছটা এখন তেলে। তো কষানো শেষ হলে মাছটা এখন আমি উঠিয়ে নেব। তো এই তো এই মশলার ভিতরে আমি এখন দিয়ে দেবো এই তো শসা। শসা আবারও কয়েক মিনিট কষিয়ে নেব। কষানো হলে ঝোলের পানি দিয়ে দিব। তো সাথে থাকুন। তো অসুস্থ শরীর নিয়ে রান্না বান্না করতেছি, খুব অসুস্থ, জানি না হঠাৎ করে কীরকম জ্বর, মাথা ব্যথা। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় আর প্রতিদিন যেন ভিডিও দিতে পারি। এই অসুস্থতার কারণে আজকে আমি এক সপ্তাহ ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, আর আপনাদের সাথে কথা হয় না। আর আমাদের এই ভিডিওটি যদি, রান্নাবান্নার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আমাদের পাশেই থাকবেন। তো এই ইলিশ মাছ রান্না বাড়ার পাশাপাশি এই চুলায় আবারও ঢেঁড়স বসাই দিছি, ঢেঁড়স ভাজি করতেছি। তো দোনোটাই প্রায় রান্না বান্না শেষ। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।